অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার বাংলা প্রথম পত্র বিষয়ের একশো পার্সেন্ট চূড়ান্ত ফাইনাল সাজেশন। তো আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের যে সাজেশন দেওয়া হবে এগুলোই তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে এবং আমাদের এই চ্যানেলে এভাবে সকল শ্রেণীর সকল বিষয়ের অর্থাৎ তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশনের মতো সকল বিষয়ের ইংরেজি, গণিত ইত্যাদি সকল বিষয়ের সাজেশন দেওয়া হবে আমাদের এই চ্যানেলে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সকল সাজেশন পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা মূল বিষয়ে আসি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা বাংলা প্রথম পত্র বিষয়ের সাজেশন দেখতে পাচ্ছি। তো এখানে আমরা বহুনির্বাচনী প্রশ্ন দেখতে পাচ্ছি। এই বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা উত্তরসহ একসাথে এখন দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি, সুখী মানুষ নাটিকায় বায়োজ্যেষ্ঠ চরিত্র কোনটি? তো এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, কবিরাজ। তারপর এখানে আমরা দুই নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি, উদ্দীপকটি ফোরে দুই ও তিন নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিজল বাঁচিয়া মরিতে আসা। তো এখানে আমরা উদ্দীপকটি দেখলাম। তো এখানে দুই নম্বর প্রশ্নটি, আবার আসিব ফিরে কবিতার মতো কবিতাংশে প্রকাশিত হয়েছে। তো এখানে দুই নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ প্রাকৃতিক চেতনা, দেশপ্রেমীর চেতনা। এরপর তিন নম্বর প্রশ্ন, উদ্দীপকের কবি বাঁচিয়া মরিতে আশা পোষণ করেছেন কেননা তিনি। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, তিনটার মধ্যে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ তিনটা হবে সঠিক উত্তর। পাহাড় বনানী ভালোবাসেন, দেশের নদী ভালোবাসেন, দেশ ও দেশের প্রকৃতিকে ভালোবাসেন। তো তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর চার নম্বর প্রশ্ন, মূর্খের মতো কথা বলো না কবিরাজ কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছিল? তো এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে ক, রহমত, অর্থাৎ এখানে চার নম্বর প্রশ্নের উত্তর হবে ক, রহমত। তারপর পাঁচ নম্বর প্রশ্নটি, সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম কি? তো এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, নন্দন তত্ত্ব, অর্থাৎ সুন্দরকে জানার যে জ্ঞান তার নাম হলো নন্দন তত্ত্ব। এরপর ছয় নম্বর প্রশ্ন, সুখ আপেক্ষিক ব্যাপার কারণ। তো এখানে ছয় নম্বর প্রশ্ন আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর তিনটা হবে। সুখ উপলব্ধির বিষয়, সুখের চাহিদা ভিন্ন, সুখ পরিবেশের সাথে সম্পৃক্ত। এরপর সাত নম্বর প্রশ্ন, চিত্রকলা, সঙ্গীতকলা, স্থাপত্য ইত্যাদি হলো শিল্পকলার এক একটি ক, আঙ্গিক, উত্তর হবে ক। এরপর আট নম্বর প্রশ্ন, যুদ্ধজয়ের গল্প বিপ্রদাস বড়ুয়ার কোন জাতীয় রচনা? তো এখানে আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ছোট গল্প। এরপর নয় নম্বর প্রশ্নে যাই আমরা। তো এখানে নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে, কোন হোটেলে লেখকের জায়গা হলো না? তো এখানে নয় নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ইউনাইটেড, অর্থাৎ ইউনাইটেড হোটেল লেখকের জায়গা হলো না। তারপর দশ নম্বর প্রশ্ন, নারী কবিতায় কবি উপস্থাপন করেছেন নারীর, তো এখানে অধিকারের কথা, মর্যাদার কথা, আবেদনের কথা, সঠিক উত্তর হবে ঘ, তিনোটা। এরপর এগারো নম্বর প্রশ্ন, শামসুজ্জামান খানের জন্মসাল কোনটি? তো এখানে এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, উনিশশো চল্লিশ সাল। এরপর বারো নম্বর প্রশ্ন, ছায়ানট কোন ধরনের প্রতিষ্ঠান? তো এটির উত্তর হবে ঘ, সাংস্কৃতিক, অর্থাৎ ছায়ানট হলো সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এরপর তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর কোনটি? তো তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বৈদিক, অর্থাৎ ভারতীয় আর্য ভাষার প্রথম স্তর হলো বৈদিক। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন, সংস্কৃতের দুষ্টু মেয়ে বলতে কাকে বোঝানো হয়েছে? তো চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, বাংলা। এরপর পনেরো নম্বর প্রশ্ন, সভ্যতার আদিকাল থেকে মানুষ কোথায় বসবাস করে আসছে? তো পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সমাজে। এরপর ষোলো নম্বর প্রশ্ন, আইয়ুব খান সরকারের বৈষম্যের বিরুদ্ধে কত দফা ঘোষণা করা হয়েছিল? তো এটির উত্তর হবে ক, ছয় দফা। এরপর সতেরো নম্বর প্রশ্ন, কবি কিসের গান গেয়েছেন? তো সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সাম্যের। এরপর আঠারো নম্বর প্রশ্ন, যে যুগ হয়েছে বাসি, এখানে বাসি বলতে, তো এখানে আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, মুক্ত। তো এরপর উনিশ নম্বর প্রশ্নটি, কিশোরের নৌকার ফাল কোন রঙের? তো এখানে উনিশ নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এটির উত্তর হবে ঘ, সাদা। কিশোর কিশোরের নৌকার ফাল হলো সাদা। এরপর আমরা বিশ নম্বর প্রশ্নে যাই। বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কবির কথিত দানসিঁড়ি হলো, তো বিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, একটি নদী, অর্থাৎ কবির কথিত দানসিঁড়ি হলো একটি নদী। এরপর একুশ নম্বর প্রশ্ন, লেখার কালি রাখার পাত্র বিদেশকে কি বলে? তো একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দোয়াত। তো এরপর আমরা বাইশ নম্বর প্রশ্নে যাই। তো এখানে আমরা বাইশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, সরি এখানে আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি। উদ্দীপকটি পড়ে বাইশ ও তেইশ নম্বর প্রশ্নের উত্তর আমাদের দেওয়ার জন্য বলা হয়েছে। তো এখানে উদ্দীপকটি, মায়ানমারকে বলা হয় সোনালী প্যাগোডার দেশ। এই দেশের পথে ঘাটে যানবাহন অসংখ্য বৌদ্ধ ভিক্ষু দেখা যায়। বাংলাদেশেও বেশ কিছু বৌদ্ধ আছে। বৌদ্ধ ধর্মীয় নেতা ও সাধকদের পোশাকও বেশ অদ্ভুত। তিন মাসের বর্ষা যাপনের পর এক অনুষ্ঠানের মাধ্যমে ভিক্ষুকদের পোশাক চীবর দান করা হয়। তো এখানে আমরা বাইশ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, উদ্দীপকটিতে মংডুর পথে ভ্রমণ কাহিনীর কোন দিকটি সাদৃশ্যপূর্ণ? তো এখানে আমাদের বাইশ নাম্বার প্রশ্নটির উত্তর হবে ক, ধর্ম সংস্কৃতির দিক, অর্থাৎ উদ্দীপকটিতে মংডুর পথ ভ্রমণ কাহিনীর ধর্ম সংস্কৃতির দিকটি সাদৃশ্যপূর্ণ। তো এরপর আমরা তেইশ নম্বর প্রশ্নে যাই, সাদৃশ্যের কারণ। এখানে তেইশ নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশান দেখতে পাচ্ছি। তিনটা অপশানের মধ্যে সঠিক উত্তর হবে, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এখানে তিনটাই হবে সঠিক উত্তর। এরপর চব্বিশ নম্বর প্রশ্নে যাই আমরা। তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নটি, কবি বুদ্ধদেব বসু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তো এখানে চব্বিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, উনিশশো নয় খ্রিস্টাব্দে। অর্থাৎ কবি বুদ্ধদেব বসু উনিশশো নয় খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এরপর পঁচিশ নম্বর প্রশ্নটি, কোনটি হওয়ায় কবির কণ্ঠে মৌসুমি ফুলের গান আর জাগে না? তো এখানে পঁচিশ নম্বর প্রশ্নে সরি পঁচিশ নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, অরণ্য ধ্বংস। এরপর ছাব্বিশ নম্বর প্রশ্ন, কবি সুফিয়া কামাল কোথায় মৃত্যুবরণ করেন? তো ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ঢাকায়। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, প্রার্থী কবিতায় কবি সূর্যকে কি বলে সম্বোধন করেছেন? তো এখানে সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, হে সূর্য। এরপর আঠাশ নম্বর প্রশ্ন, কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? তো এখানে আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, একুশ বছর বয়সে কবি সুকান্ত ভট্টাচার্য মারা যান। এরপর উনত্রিশ নম্বর প্রশ্ন, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা এই শিশু কারা? তো এখানে উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ভাষা শহীদরা। অর্থাৎ শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা এই শিশু হলো ভাষা শহীদরা। এরপর তিরিশ নম্বর প্রশ্ন, ওরা মানুষের অস্ত্রবস্ত্র কী করেছে? এখানে তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, কেড়ে নিয়েছে। তো তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এখানে কিছু সৃজনশীল প্রশ্ন দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর করে। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে মোট আটটি। আটটি থেকে তোমাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিলে তোমরা এখান থেকে পঞ্চাশ নম্বর পেয়ে যাবে। তো এখানে আমরা আটটি সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এই সৃজনশীল প্রশ্নগুলো আমরা এখানে দেখে চলে যাব। তো এগুলোর উত্তর যদি তোমাদের প্রয়োজন হয়, অর্থাৎ এগুলোর উত্তর পেতে হলে এগুলোর এবং এমসিকিউগুলো অর্থাৎ সবগুলো পিডিএফ একসাথে পেতে হলে আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে নাও। অর্থাৎ আমাদের ফেসবুক পেজে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুকে জয়েন হয়ে হলে তোমরা এগুলো পিডিএফ সহ পেয়ে যাবে। তো এখানে আমরা আনন্দ পাঠ বইয়ের বর্ণনামূলক প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে চারটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দুটি প্রশ্নের জন্য তোমরা পেয়ে যাবে বিশ নম্বর। তো শিক্ষার্থীরা, এগুলোর সম্পূর্ণ পিডিএফ পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে নিবে কমেন্টের লিঙ্ক থেকে। তো এটি ছিল আমাদের বাংলা প্রথম পত্র বিষয়ে সাজেশন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য বিষয়ের সাজেশন নিয়ে আসবো। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।